Sheikh হাসিনার নির্দেশে আজ থেকে সারা দেশে আন্দোলনে নেমেছে আওয়ামী লীগ ছাত্রলীগ। জুমার পরেই আওয়ামী লীগের ভয়াবহ তাণ্ডব, দাবটি নিয়ে মাঠে নামল ছাত্রলীগ।
প্রফেসর ইউনূসের টোপ কাজে লাগছে, ইউনূস সরকারের টোপ, বিচার বিভাগের টোপ, এবং এটা আইনেরও একটা টোপ। খবর, জুলাই গণহত্যার দায় স্বীকার করে রাজসাক্ষী হলেন সাবেক আইজিপি চৌধুরী মামুন।
আওয়ামী লীগকে আমরা যদি নিষিদ্ধ ঘোষণা করি তাহলে নির্বাচনটা কি যুক্তিযুক্ত হবে?
সেটা তো বলেছি যে যাতে এক্সক্লুসিভ নির্বাচন হয়, অংশগ্রহণমূলক নির্বাচন।
অংশগ্রহণমূলক।
ভারতের প্ল্যান জানতে কিংবা অজান্তে সরকার বাস্তবায়ন করছে এবং ভারতের প্ল্যান বাস্তবায়নের মাধ্যমে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার একটা বন্দোবস্ত কি সরকার অজান্তেই করছে?
একটি দশ সেকেন্ডের অডিও ক্লিপ কাটছাট করে, তার আগা নেই পাছা নেই, মধ্যিখানে কাটছাট করে একটা ভিডিও দশ সেকেন্ডের ক্লিপ একটা বাজারে ছেড়ে দিয়েছে। তারা বলছে এই জুলাই আগস্টে যত এই যে গুলি চালানোর ব্যাপার ট্যাপারগুলো ঘটেছিল এই ঢাকা শহর এবং অন্যান্য অঞ্চলে, সেটা নাকি শেখ হাসিনার একটা ফোনালাপের অংশ, তিনি পুলিশকে নির্দেশ দিচ্ছেন। আসলে এটা হোলি আর্টিজানে যখন ওই জঙ্গি হামলা হয়েছিল সেই সময়কার একটা অডিও ক্লিপের দশ সেকেন্ডের একটা অংশ।
দর্শক, শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে জুলাই আগস্ট যে অভ্যুত্থান, সেই অভ্যুত্থানে যে সহিংসতা হয়েছে এবং জাতিসংঘের প্রতিবেদন অনুযায়ী পনেরোই আগস্ট পর্যন্ত যত সহিংস ঘটনা ঘটেছে, যত হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে, সেই ব্যাপারগুলো সহিংসতার জন্য দায়ী ব্যক্তিদের বিচারের আওতায় আনার আহ্বান জানিয়েছে এবার অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল।
প্রাণঘাতী অস্ত্র বা লেথাল ওয়েপন ইউজ করে মানুষকে গুলি করার নির্দেশ দিচ্ছেন শেখ হাসিনা। এই অডিওটা ভেরিফাই করেছে বিবিসি, তাদের একটা ডকুমেন্টারিতে তারা ব্যবহার করেছে এবং খুবই প্রেস্টিজিয়াস একটা প্রতিষ্ঠানের মাধ্যমে ভেরিফাই করিয়ে তারা নিশ্চিত করেছে এটা শেখ হাসিনারই কণ্ঠস্বর, এটা কোনোভাবেই বিকৃত করা হয়নি। এত অকাট্য প্রমাণের পরও এটা আওয়ামী লীগের লোকজন গ্রহণ করবে না আমরা জানতাম।
এদিকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী। এটা নিয়ে জানবো বিস্তারিত। বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই আমি এই বিষয়টা নিয়ে আর বেশি বিস্তারিত বলবো না, কারণ ইতিমধ্যে আপনার ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই সবাইকে অনুরোধ করব, ভিডিওটা একটু লম্বা হবে, তাই আপনাদেরকে অনুরোধ করবো ভিডিওটি সবাই এক মুহূর্ত না টেনে আশা করে সবাই ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। আর বেশি কথা বলছেন, আমরা একটা ভিডিও ফুটেজের মাধ্যমে ধারাবাহিকভাবে ভিডিওটা দেখিয়ে আসি। সবাই একটা লাইক দিয়ে ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন।
তার আগা নেই পাছা নেই, মধ্যিখানে কাটছাট করে একটা ভিডিও দশ সেকেন্ডের ক্লিপ একটা বাজারে ছেড়ে দিয়েছে। তারা বলছে এই জুলাই আগস্টে যত এই যে গুলি চালানোর ব্যাপার ট্যাপারগুলো ঘটেছিল এই ঢাকা শহর এবং অন্যান্য অঞ্চলে, সেটা নাকি শেখ হাসিনার একটা ফোনালাপের অংশ, তিনি পুলিশকে নির্দেশ দিচ্ছেন। আসলে এটা হোলি আর্টিজানে যখন ওই জঙ্গি হামলা হয়েছিল সেই সময়কার একটা অডিও ক্লিপের দশ সেকেন্ডের একটা অংশ। যা বললাম, যার আগে কিছু নেই পেছনে কিছু নেই, মধ্যিখানে দশ সেকেন্ডের অডিও একটা ক্লিপ। এই ক্লিপ কি এরকম ক্লিপ কিন্তু ওরা করে। দু হাজার উনিশ সালে যখন মোদী দ্বিতীয়বার যখন জিতে আসার সম্ভাবনা যখন প্রবল, সেই সময়তে গুজরাট দাঙ্গার ছোট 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 ক্লিপ কেটে কেটে নিজেদের সুবিধা মতো ক্লিপ কেটে কেটে একটা পনেরো মিনিটের একটা ভিডিও বানিয়েছিল এই বিবিসি।
বিবিসি বানিয়ে যথারীতি প্রচার করার পর তারপর কেন্দ্রীয় সরকার থেকে ব্যাপক চাপ চাপ দেওয়া হয় এবং নরেন্দ্র মোদী নিজে ফোন করেন, বিবিসির কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেন। এত খেপে গেছিলেন, কারণ ওখানে মোদিজির কোনো রোলই ছিল না। গুজরাটে যে দাঙ্গা হয়েছিল সেই দাঙ্গা নিয়ে যখন মামলা হয়েছিল, সিবিআই একুশ ঘন্টা টানা নরেন্দ্র মোদীকে জিজ্ঞাসাবাদ করেছিলেন। নরেন্দ্র মোদী সমস্ত প্রশ্নের উত্তর দিয়েছিলেন এবং সুপ্রিম কোর্ট থেকে ক্লিন চিট নিয়ে এসেছিলেন। তারপরে এই ঘটনাটা বিবিসি করে। বিবিসি করার পর তারপর যথারীতি বিবিসির বিরুদ্ধে একটা মামলা হয়। বিবিসি তারপর ক্ষমা টমা চেয়ে, বিবিসি ক্ষমা চাইতে ওস্তাদ। এই যে এখন যদি আওয়ামী লীগ যদি মামলা করে, বিবিসি এরকম ক্ষমা চাওয়ার কিন্তু অনেক অতীত ইতিহাস আছে। আমি একটা একটা করে আপনাকে দেখাচ্ছি। মানে এরা পয়সা খেয়ে এক সময় ওখানে কাজ করেছি, আমার ওই সময় ওই প্রতিষ্ঠানের কর্মী হিসেবে নিজেকে বলতে লজ্জা করে। আর আমি তো ভেতরের সমস্ত খবর জানি, কিন্তু ওই যে একটা এগ্রিমেন্ট ছিল, অফিসের কোনো ব্যাপার আমরা বাইরে লিক করতে পারবো না যতদিন না আমি বিবিসিতে আছি এবং বিবিসি ছেড়ে দেওয়ার পরও, এটা একটা শর্ত ছিল। সেই শর্ত অনুযায়ী আমি বিবিসির ভেতরের কোনো কথা বলতে পারবো না। কিন্তু এটা তো বাইরের ঘটনা, এটা তো বিবিসি একটা কেলেঙ্কারি করেছে, আবার আবার ক্ষমা চাইবে, বিশ্বজুড়ে প্রচুর ক্ষমা টমা চেয়েছে। আমি একটা একটা করেও আপনাদের উদাহরণ দিচ্ছি। How B B C lied with readers about controversial prosecutors who are staging a rigged trial over July August. এটা বিবিসি থেকে করা হয়েছে। কন্ট্রোভার্সিয়াল স্টেট প্রসিকিউটর অ্যাডমিটস, ভালো করে শুনুন, আমি এটা বড় করে এ করছি। কন্ট্রোভার্সিয়াল স্টেট প্রসিকিউটর অ্যাডমিট, স্বীকার করেছে, to have supplied the less than ten second fabricated audio to B B C. Fabricated জালি অডিও বিবিসির কাছে পাঠানো হয়েছিল, সেটা বিবিসি স্বীকার করে নিয়েছে। এবার বিবিসি করে, এবার নির্লজ্জের মতো তারপরে তারা সাফাইটা গিয়ে দেয়, যেটা বলছিল এটা আমাদের চালানোটা ঠিক হয়নি। এটা গেল একটা। আচ্ছা, এবার কি হলো? B B C News issue on air apology to false claim Israel targeting staff and Arab speakers at Gaza hospital. এখানেও অ্যাপোলজি চাইলো অন এয়ার, মানে একেবারে স্টুডিওতে বসে অ্যাপোলজি চেয়েছে, আমরা পুরোপুরি দুঃখ প্রকাশ করছি, এটা একটা চেয়েছে। আচ্ছা, গার্ডিয়ান লিখেছে, the Guardian, B B C News apologies for showing image of wrong footballer in rape arrest report. বুঝুন, একজনের ছবি ছেপে দিয়েছে আর একজনের নামে, মানে যার ছবি ছেপে তার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, তার তার বিরুদ্ধে একটা অন্য লোকের অভিযোগ এনে রেপ অ্যাকিউজ করে দিচ্ছে তাকে, তারপরে তাকে ক্ষমা চেয়েছে তার কাছে। Russell Brand accuser gets apology from B B C after after damning investigation into sexual assault allegation.
মানে এই এই ভদ্রলোক এই ভদ্রলোক রাসেল ব্র্যান্ড, এনার ছবি ছেপে দিয়েছিল, তারপরে দুঃখ প্রকাশ করতে হয়েছে। সান ছেপেছিল B F say sorry, B B C forced to apologise apologies after being dubbed propaganda tool for Hamas in furious row for over Gaza documentary. Gaza documentary নিয়ে যখন তথ্যচিত্র বানাতে গেছিল তখন হামাসের প্রোপাগান্ডা নিয়ে একটা ভুল খবর ছেপেছিল, সেই খবরটার জন্য আবার অ্যাপোলজি চেয়েছে। এই অ্যাপোলজি কিন্তু শেষ নেই। এবার শেখ হাসিনার ব্যাপারে কি বলছেন? বলছে বিবিসি শেখ হাসিনার কথোপকথনের যে রেকর্ডিংটির কথা বলেছে সেটা আসল কিনা তা আমরা নিশ্চিত নই, তবে কোনো অবস্থাতেই উক্ত রেকর্ডিংটি শেখ হাসিনার বেআইনি কোনো উদ্দেশ্যের প্রতিফলন ঘটায় না। তাহলে ছাপলি কেন? তাহলে ওটাকে অডিওটাকে তোরা এখন পাবলিশ করলি কেন যখন যখন তোরা শিওর নয়? এদিকে আওয়ামী লীগের পক্ষ থেকেও ব্যাপকভাবে এটাকে রিয়াকশন দেওয়া হয়েছে। বিবিসি বাংলায় প্রসারিত প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশনার নামে কথিত ফোনালাপটি দু হাজার ষোলো সালে গুলশানের হোলি আর্টিজান বেকারি জঙ্গি দমনে পরিচালিত অপারেশনের থান্ডারবোল্ট এর নির্দেশনা ফোনালাপটি গত জুলাই বলে দাবি করা হচ্ছে। তো এই এই সংস্থার কোনো ক্রেডিবিলিটি আছে বলুন? এই সংস্থার কোনো ক্রেডিবিলিটি নেই। আপনি আমাদেরকে সোশ্যাল মিডিয়াতে নানান কথাবার্তা বলে যান, পান থেকে চুন খসলে আমাদের বকাঝকা করে একেবারে পুরো কাদা মাখামাখি করিয়ে দেন, কিন্তু এই সমস্ত বড় বড় মিডিয়া হাউস যারা রয়েছে তাদের বিরুদ্ধে আপনারা কেন প্রশ্ন তোলেন না? আপনার বিপক্ষতে থাকতে পারেন, বিপক্ষ দলে থাকতে পারেন, আজকে শেখ হাসিনার নামে বলছে, কাল কিন্তু আপনার নামে বলবে, তখন আপনার গায়ে লাগবে। এখন আপনার গায়ে লাগছে না, কারণ উনি তো শেখ শেখ হাসিনার সঙ্গে আপনার কোনো সম্পর্ক নেই, আপনার আপনি প্রতিপক্ষ, তাই আপনি ডক্টর ইউনূস কিছু বলছেন না, আপনি মুখ চুপ করে রয়েছেন। আপনি অবশ্য আজকাল মুখ চুপ করেই থাকেন, মুখ চুপ করে থাকুন, মুখ চুপ করে থাকা আপনার কাছে কিন্তু মঙ্গলময়। আপনি বেশি কথা বললে বেশি অসুবিধার মধ্যে পড়ে যাবেন। তো যাই হোক, শেখ হাসিনাকে মানে জব্দ করতে না পেরে ডিপ স্টেট এবং আমাদের আমেরিকা, আমেরিকার একটা অংশ ডিপ স্টেট একেবারে উঠে পড়ে লেগেছে। কারণ এটা পরিষ্কার হচ্ছে যে আওয়ামী লীগ ফিরে আসার মতো অবস্থায় চলে এসছে, যে কোনো দিন আওয়ামী লীগ ফিরে আসবে। তাই আওয়ামী লীগকে আটকানোর জন্য যেভাবে হোক শেখ হাসিনার নামে একটা অপপ্রচার করো। সেই অপপ্রচারের অংশ হচ্ছে এইটা। আপনি দেখে রাখবেন, এই যে ক্ষমাটা চেয়েছে এটা কিন্তু মানে সব নয়, এরপরে কিন্তু শেখ হাসিনার হয়ে, আমার কথা মিলিয়ে নেবেন, এরপরে নিজেদের পাপস্খলন করার জন্য শেখ হাসিনার হয়ে এরা আবার একটি ভিডিও করবে, ভিডিও করে বলবে যে পূর্বের যে ভিডিওটা ছিল সেই ভিডিওটা ওটা মিথ্যা বলে প্রমাণিত হওয়ায় আমরা সত্যি ঘটনাটা তুলে ধরলাম, দেখে নেবেন হবে কিনা। আর যখন উনি প্রধানমন্ত্রী হিসেবে আসবেন, যখন বাংলাদেশে যখন বসবেন সিংহাসনে, তখন তো বিবিসি এসে পায়ে লুটিয়ে পড়বে, পুরো বাংলাদেশ ব্যান করে দিক বিবিসিকে, মজা বুঝে যাবে। যদি বিবিসিকে বাংলাদেশে ব্যান করে দেয়, একটা রাষ্ট্রে যদি ব্যান করে দেয়, অনেকগুলো রাষ্ট্র ব্যান ব্যান করে দিয়েছে, অনেক রাষ্ট্র, ভিয়েতনাম, মালয়েশিয়া, তারপরে আপনার উরুগুয়ে, তারপর কেনিয়া, বসনিয়া, এরকম প্রচুর রাষ্ট্র আছে যারা এই বিবিসিকে ব্যান করে দিয়েছে, কারণ তাদের শাসক দলের বিরুদ্ধে পয়সা খেয়ে, বিসির থেকে পয়সা খেয়ে শাসক দলের বিরুদ্ধে এই সমস্ত অপপ্রচার করে বেড়ায়। এখানে কি ইউনূস টাকা দিয়েছে, কি কে টাকা দিয়েছে আমি জানি না, কিন্তু বিবিসি যেটা করেছে সেটা সম্পূর্ণ অনৈতিক এবং মানে ক্ষমা চাওয়ার যোগ্য। এটা এরা যদি ক্ষমা না চায় তাহলে পরে এই সাংবাদিকতার মান কিন্তু নিয়ে প্রশ্ন উঠে যাবে। এরা নিরপেক্ষ সাংবাদিকতার কথা বলে না এই সাদা চামড়ার লোকেরা। আমরা সাদা চামড়ার লোকেরা কিছু বললো তো আমরা ধেই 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 করে রাখতে লেগে গেলাম যে ওরা ঠিক আর আমরা ভুল। আসলে সাদা চামড়ার লোকেরা চিরকাল আমাদের চাবুকের তলায় রাখার চেষ্টা করেছে, আজও চাইছে, সেটা আমরা বুঝি না। সাহেবের দেশে গিয়ে আমরা কাজ করতে চাই, আমরা সাহেবের গোলামি করতে এখনো ভালোবাসি। সবার সেই ক্ষমতা নেই যে চাকরি ছেড়ে দিয়ে চলে আসবে, কিন্তু আমরা যাই তো ওখানে গিয়ে পেট্রোল পাম্পে কাজ করতে পারলেও বলবে যে আমি আমেরিকায় আছি, এটাই হয়। তখন আর যাই হোক, সে সমস্ত কথা বলে আর ভিডিওকে লম্বা করে লাভ নেই। তবে এটা ঠিক, শেখ হাসিনার যদি আসার সময় না হতো, যদি শেখ হাসিনা সত্যিই ওরকম গাড্ডায় পড়ে থাকতেন, তাহলে বিবিসি এই রিপোর্টটা করতো না। এই বিবিসি এই রিপোর্টটা করার অর্থ হলো শেখ হাসিনার ফিরে আসার সম্ভাবনা অত্যন্ত উজ্জ্বল হয়ে উঠেছে। তাই তাকে এই মানে কর্নার করার জন্য, রাজনৈতিক দিক দিয়ে তাই কর্নার করার জন্য এই পয়সা খাইয়ে এই রিপোর্টটা, যেই পয়সা খাওয়ার না কেন, এই রিপোর্টটা প্রকাশিত।
দর্শক, শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে জুলাই আগস্ট যে অভ্যুত্থান, সেই অভ্যুত্থানে যে সহিংসতা হয়েছে এবং জাতিসংঘের প্রতিবেদন অনুযায়ী পনেরোই আগস্ট পর্যন্ত যত সহিংস ঘটনা ঘটেছে, যত হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে, সেই ব্যাপারগুলো সহিংসতার জন্য দায়ী ব্যক্তিদের বিচারের আওতায় আনার আহ্বান জানিয়েছে এবার অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের এই অবস্থানটা সরকারের জন্য বিব্রতকর হতে পারে তেমনটাই মনে হচ্ছে। সরকারের জন্য পাঁচ আগস্ট পর্যন্ত ব্যাপারটা সুখকর হবে, কিন্তু পাঁচ আগস্ট থেকে পনেরোই আগস্ট পর্যন্ত যে ব্যাপারগুলো ঘটেছে সেগুলো এই সরকারের জন্য যথেষ্ট বিব্রতকর হবে, কারণ সেই সময়ে সহিংসতা সহিংসতা হিংসা এবং প্রতিশোধ পরায়ণতার দিকে চলে গিয়েছিল, যেটা প্রচণ্ড সমালোচিত হয়েছে, যার ধারা এখনও অব্যাহত রয়েছে, যেটা বাংলাদেশে নানা ধরনের মব কালচারের দৃষ্টান্ত আমরা উল্লেখ করতে পারি। কি বলছে অ্যামনেস্টি অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, কি তাদের পর্যবেক্ষণ, কি তাদের আহ্বান, তার তাদের আহ্বানে কি সরকার সাড়া দিতে পারবে, সেই আলোচনা করার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভি নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের কথা। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সহিংসতায় দায়ী ব্যক্তিদের বিচারের আওতায় আনার আহ্বান জানিয়েছে। শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানেই বলা হয়েছে যে বাংলাদেশে গত বছরের জুলাই আগস্ট বিক্ষোভ চলাকালে যারা সহিংসতা চালিয়েছিল এবং যারা এই সব সহিংসতার নির্দেশ দিয়েছেন, দুই পক্ষকেই যথাযথ তদন্তের মাধ্যমে বিচারের আওতায় আনার আহ্বান জানিয়েছে Amnesty International. Amnesty International South Asia গত বুধবার নিজেদের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছে। এই তথ্যতেই তারা বলেছে যে বিবিসির যে প্রতিবেদন, শেখ হাসিনার শেখ হাসিনার যে অডিও ফাঁস হয়েছে এবং সেই অডিও ফাঁসকে নিয়ে বিবিসির যে প্রতিবেদন, এটা সহ বিভিন্ন যে বিষয় রয়েছে, বিভিন্নভাবে জুলাই আগস্ট যে ঘটনাগুলো ঘটেছে, যে সহিংস ঘটনা ঘটেছে, বিশেষ করে পহেলা জুলাই থেকে পনেরোই আগস্ট পর্যন্ত জাতিসংঘের যে প্রতিবেদন, জাতিসংঘের প্রতিবেদনে উঠে এসেছে চোদ্দোশো জন নিহতর ঘটনা ঘটেছে পহেলা আগস্ট থেকে পনেরোই পহেলা জুলাই থেকে পনেরোই আগস্ট পর্যন্ত। কিন্তু সরকারি গেজেটে আমরা দেখেছি যে জুলাই আগস্ট যে অভ্যুত্থান, সেই অভ্যুত্থানে আটশো চৌত্রিশ জন শহীদের তালিকা প্রকাশ করা হয়েছে, গেজেট প্রকাশ করা হয়েছে সরকারি। অর্থাৎ জুলাই আগস্টে ছাত্র জনতার যে নিহত হওয়ার সংখ্যা।
তো প্রিয় দর্শক, এই বিষয়টি নিয়ে আপনার মতামত জানতে চাই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলটিতে এখন নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। কে কোথা থেকে আজকের ভিডিও দেখেছেন অবশ্যই দ্রুত কমেন্টে জানিয়ে ফেলুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।